আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, লিডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকের আমাদের কিছু ডোর ডেলিভারি চলে যাবে, যার আপডেট আপনাকে দিতেছি আপনাদেরকে। তো প্রথমে এই যে গোল্ডেন কালার ডোরটা দেখেন কি সুন্দর। এটা বারান্দায়, এই ডোরটি বারান্দায়। এটার বিশেষত্ব হচ্ছে এটা বারান্দায় ব্যবহার করবে। বারান্দায় যখনই ব্যবহার করবে এই পাল্লাটি চলে যাবে বাহিরের দিকে, তখন সামনে আমরা এরকমের দুটি সিটকানি, একটি সামনে একটি সিটকানি। এই ভাই জাজিরার থেকে আসছে, আইসে কারখানায় তার মনের মতো করে এরকমের 5টা দরজার অর্ডার করছে। তো যারা এই জাতীয় বারান্দা, পার্টিশন এবং কিচেন, ব্যালকনিতে দিতে চান, আমাদের অসংখ্য ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন। এবং এটি হচ্ছে একটা এক্সক্লুসিভ ঝাড়া, এক্সক্লুসিভ জারা ডিজাইন, স্মার্ট। যারা এই রকমের হালকা ডিজাইনের ভিতরে অনেক সুন্দর গর্জিয়াস হয়, একটা এর ভিতরে পার্সোনালিটি ফুটে ওঠে, বাসার আভিজাত্য সৌন্দর্য সবই ইনশাল্লাহ খুবই ভালো থাকে। তো এটা হচ্ছে যারা, এরকম আরও আমাদের অসংখ্য যারা ডিজাইন আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমরা এরকম ডিজাইন দিতে পারবো। এবং যারা আরও ডিজাইন দেখতে চান আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন বা লাইক দিয়ে রাখবেন, আপনাদের ভিডিও আপনাদের কাছে চলে যাবে, কিংবা দরজার আমরা যে আপলোড দিচ্ছি সেগুলো ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। এরপরে আমাদের এক সৌদি প্রবাসী ভাই তার মাদারীপুর শিবচরের উদ্দেশ্যে 5টি দরজা চলে যাবে, যার 4টি এখানে আছে। এবং এই দরজাগুলোর 2টি আছে বারান্দায়, যেগুলো আপনার পার্টিশন উভয় পাশে ডাবল ডিজাইন, এবং এখানে কিছু বাথরুমেরও ডিজাইন আছে। বাথরুমের তার এই দুটি তিনটি ডোর, এগুলো চলে যাবে আজকের। এবং আর এক ভাইয়ের আছে মৌলভীবাজার বড়লেখা, মৌলভীবাজার বড়লেখার এক ভাই, এখানে এরকম দুটি দরজা আছে, একটি এই এখানে দাঁড়া করানো, আরেকটি পাশে দাঁড়া করানো। তো এই দরজাগুলো তার অর্ডার দেওয়া এবং এটা চলে যাবে আজকেই। এই জাতীয় high temper double glass door আপনার এগুলো খুবই শক্তিশালী, যেগুলো আপনার বাসায় অনেক সৌন্দর্য ফুটিয়ে তুলবে আপনার বাথরুম কিংবা ব্যালকনির। তো এই জন্য এই জাতীয় এখন বর্তমানে লেটেস্ট ভার্সন হিসাবে এই দরজাগুলো মার্কেটে আসছে। এবং এটা হচ্ছে টেম্পার গ্লাস। টেম্পার গ্লাসের বিশেষত্ব হচ্ছে এটা ভাঙবে না, এটা কোনো অবস্থাতেই ভাঙে না, তো বড় ধরনের কোনো আঘাত না করলে।
এই টেম্পার গ্লাস দিলে আপনার এবং থাই, যার কারণে একটা বাথরুমের যে হ্যান্ডেল সিটকানি ছুটে ভাঙা যায়, এগুলো যাওয়ার কোনো অপশন নাই এবং এটা দেখতেও অনেক আকর্ষণীয় হয়। আপনার হাজার টাকা বা লক্ষ টাকার বাথরুমে আপনি সেই প্লাস্টিকের দরজাটি যখন ব্যবহার করেন তখন কিন্তু আপনার মানটা একেবারে খারাপ দেখায়। সেজন্য আপনারা যদি এরকম আকর্ষণীয় ডিজাইন এবং হাই টেম্পার এবং শক্তিশালী অ্যালুমিনিয়াম এবং এর ভালো অ্যাক্সেসরিজ দিয়ে আপনি যখন বাথরুমটি সজ্জিত করবেন তখন আপনার বাসার সৌন্দর্যটা ফুটে উঠবে। তো আমরা এই জাতীয় অনেক সুন্দর সুন্দর দরজা সরবরাহ করে থাকি। আপনারা দেশ থেকে এবং বিদেশ থেকে যারা দেখতেছেন প্রবাসী সকলকে আমরা সারা বাংলাদেশের সকল থানা শহরে পৌঁছে দিতে সক্ষম। নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে আপনি আপনার এলাকার কুরিয়ার থেকে এই দরজাটি বুঝে নেবেন, দেখে ওখানে টাকা পরিশোধ করে। তো এর আরও তথ্য পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মেসেঞ্জার, যেখানেই যোগাযোগ করেন আমাদেরকে পাবেন। এই বলে আজকের এখানেই সমাপ্ত করছি। সকলকে আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।